আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল হচ্ছে। আজকে আমরা আছি টিউলিপ ম্যাট্রেসে, আর দেখাবো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে ম্যাট্রেসের কালেকশন। আর আমাদের ভিডিওর আজকে মেইন আকর্ষণ একটাই থাকবে যে আসল নকল দেখে কিনুন, সরাসরি ফ্যাক্টরি থেকে দাঁড়িয়ে থেকে ম্যাট্রেস তৈরি করে নেবেন, এরকমই থাকবে। মানে কিভাবে তারা ম্যাট্রেস তৈরি করছে, একটা ম্যাট্রেস তৈরি করতে কতক্ষণ সময় লাগে। আর অনেকে কিন্তু বলে থাকে, বিভিন্ন ফ্যাক্টরিতে আমরা ভিডিও করে থাকি, তারা কিন্তু বলে থাকে যে তাদের কাছে নাকি দশ পনেরো আইটেমের ম্যাট্রেস আছে, কেউ কিন্তু আসলে দেখাতে পারে না। আর একমাত্র শুধু দেখিয়ে ভিডিও করছে এবং এই ম্যাট্রেসগুলো তারা সরাসরি পিছনে ফ্যাক্টরির সামনে শোরুম তারা কিন্তু তৈরি করছে টিউলিপ ম্যাট্রেস। আর আজকে আমরা অবস্থান করেছি ঢাকা উত্তরবাড্ডাতে, উত্তরবাড্ডা এ এম জেড হসপিটালের ঠিক এখানেই কিন্তু তাদের ফ্যাক্টরিটা অবস্থিত। আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে রাখবো, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো। দেখেন এখানে কিন্তু মাশাআল্লাহ পনেরোটা কোয়ালিটির ম্যাট্রেস আছে। এখান থেকে যদি আমরা এক দুই করে গুনেও দেখাই, পনেরোটা কোয়ালিটির ম্যাট্রেস আছে। তারা কিন্তু সবগুলো নিজস্ব ফ্যাক্টরিতে তারা তৈরি করেছে। আর আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে টিউলিপ ম্যাট্রেসের ওনার আলামিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো বুঝলাম না ইতিহাসের খাতা নাম লিখবেন, মানে পনেরোটা ম্যাট্রেস আইটেম একই ভিডিওতে দেখাবেন, এগুলো আপনারা তৈরি করছেন, এরকম তো কেউ দেখায় না ভাই।
জি না, এভাবে কেউ দেখায় না, এত এত আইটেম করে না, সবাই গতানুগতিক দুইটা তিনটা কোয়ালিটি করে।
হ্যাঁ,
জি, আমি পনেরোটা পনেরো রকমের করার এই কারণে উদ্দেশ্য যে আমাদের যে সম্মানিত গ্রাহক যারা আছেন তারা যেন তাদের বাজেট অনুযায়ী প্রোডাক্ট পায়।
হুম, ম্যাট্রেস প্রোডাক্ট পায়,
হ্যাঁ, বাজেট অনুযায়ী, এবং কে কিরকম আরাম চায়। কেউ অনেকে আছে সফট চায় অনেক বেশি, অনেকে চায় মিডিয়াম সফট চায়, অনেকে আছে খুব বেশি হার্ড চাই।
হ্যাঁ
সকল প্রকার হার্ড, সফট এবং লংজিভিটি টেকসই সবকিছু মিলে একটা কম্বিনেশন, একটা কম্বিনেশন থাকবে।
মানে হুম
প্রাইজের দিক থেকে প্রাইস এবং কোয়ালিটি দুইটার কম্বিনেশনে যার যেরকম বাজেট আছে, যার যে যেরকম কোয়ালিটি নিতে চায় সেরকম আমরা দিতে পারবো।
এরকম নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তো মোটামুটি একটু অ্যাড্রেসটা আইডিয়া দিয়ে দিলাম, আপনি আপনার ফ্যাক্টরির ঠিকানা বলে দিবেন একবার।
আমাদের ফ্যাক্টরির ঠিকানাটা হচ্ছে উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোড, শেলটেক বিল্ডিং এর পিছনেই।
হ্যাঁ, আর এখানে আসলে পেয়ে যাবে টিউলিপ ম্যাট্রেস।
এখানে আসলে পেয়ে যাবে টিউলিপ ম্যাট্রেস।
আচ্ছা আজকে দেখাচ্ছি দর্শক, দেখেন এখানে আমি যেটা বললাম সর্বনিম্ন আজকে কত টাকা থেকে ম্যাট্রেস শুরু হচ্ছে আপনার এখানে?
আমাদের এখানে সর্বনিম্ন কোয়ালিটির যে ম্যাট্রেস পাঁচ ফিট সাত ফিট ম্যাট্রেস পাবেন পাঁচ হাজার টাকায়, ছয় ফিট সাত ফিট পাবেন ছয় হাজার টাকায়, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট পাবেন হচ্ছে মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়।
হ্যাঁ, আর ছয় পিস সাত পিস পাবে ছয় হাজার টাকা, তিন হাজার টাকায়।
এবং যে ম্যাট্রেসটা আমরা সর্বনিম্ন কোয়ালিটি আমাদের এখানে ধরি, সেই ম্যাট্রেসটাও কোনো ভাঙবে না, মচকাবে না, আমরা এটারও দশ বছরের গ্যারান্টি দিব, বসবে না।
আচ্ছা, দশ বছর গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, আর এর নিচে আমরা কোনো ম্যাট্রেস করি না।
আচ্ছা ঠিক আছে,
এর নিচে যদি মার্কেটে পান বা এই মার্কেট থেকে আপনারা নিয়ে নেবেন, আমাদেরকে নক করার দরকার নাই। এর নিচে যে ম্যাট্রেস পাবেন মার্কেটে, এগুলো আশা করি যে আপনার কতটুকু কতদিন টিকবে এটা আমরা জানি না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা এক এক করে ম্যাট্রেস গুলো দেখাই, যে পনেরোটা আইটেম আমরা দেখাইতে তো মিনিমাম মনে হয় এক ঘন্টা লাগবে। তা আমরা সংক্ষিপ্ত আলোচনা করে দেখিয়ে দিব। হ্যাঁ, আচ্ছা, সর্বপ্রথম এদিক দিয়ে শুরু করি নাকি ভাই?
জি জি, এদিক দিয়ে শুরু করেন। এখানে আমাদের সর্বনিম্ন কোয়ালিটির যে ম্যাট্রেসটা সেটা হলো এই, এইটাকে বলা হলো P E sheet.
P E sheet.
P E sheet প্লাস্টিকের তৈরি এটা।
আচ্ছা, হ্যাঁ,
এটা যদি আপনারা ইউজ করেন সরাসরি ইউজ করতে পারবেন। এর উপরে ফেব্রিক থাকবে, আমাদের কিছু কটন ফেব্রিক আছে, পলিস্টার ফেব্রিক আছে, এগুলো যে যেরকম চায়।
হুম, নিতে পারবে।
কটন ফেব্রিক দিলে একটু খরচ বেশি আসবে, আর পলিস্টার ফেব্রিক দিলে খরচ রেগুলার খরচই আসবে।
আচ্ছা, তাহলে এটা নিতে পারবে চার ফিট সাত ফিট নিতে পারবে, পাঁচ ফিট সাত ফিট পারবে, ছয় ফিট সাত ফিট পারবে,
জি, ছয় ফিট সাত ফিট নিতে পারবে, যে কোনো যে কোনো সাইজ নিতে পারবে, যে কোনো সাইজ, একদম এনি সাইজ, এনি কোনো ধরনের আপনার যে বলবে যে না আমাকে একশো ইঞ্চি দেন, কেউ যদি বলে একশো ইঞ্চি দেন, কেউ যদি বলে যে না আমার দুইশো ইঞ্চি দেন, তাও করে দিতে পারবো, সমস্যা নেই।
যে কোনো সাইজ নিতে পারবে। আচ্ছা, তাহলে এটার পর কোনটা রয়েছে দেখি একটু।
এটা এটার পর হচ্ছে আপনার এটা, এটার পর এটার উপরে একটু হালকা ফোম দেওয়া আছে, এটা আপনি তুষক ছাড়া ইউজ করতে পারবেন।
হুম, এটার নাম কি ম্যাট্রেস?
এটা এগুলো সবগুলো এখানে অর্থোপেডিক ম্যাট্রেস।
Orthopaedics mattress.
হ্যাঁ, এগুলো অর্থোপেডিক ম্যাট্রেস বলে বাজারে বিক্রি করে, আমরা অর্থোপেডিক ম্যাট্রেসই বলি, কিন্তু এটার এক একটার এক এক রকম গুণাগুণ। যেমন এটাতে একটু হালকা একটু ফোম দেওয়াতে আপনার তুষক ছাড়া এই ম্যাট্রেসটা ইউজ করতে পারবেন, একটু সফট, হালকা সফট, হ্যাঁ, উপরের সাইড।
আচ্ছা, একটু সফট। হ্যাঁ, আচ্ছা, এর থেকে যদি একটু বেশি সফট নিতে চায়,
তার এর চেয়ে বেশি সফট নিতে গেলে এই ম্যাট্রেসটা নিতে পারেন। এটাতে দুই ইঞ্চি ফোম থাকবে, রাবার ফোম, আর দুই ইঞ্চি থাকবে পি শিট, চার ইঞ্চি।
হুম, এটা কত ইঞ্চি থাকবে? চার ইঞ্চি, চার ইঞ্চি ম্যাট্রেস না?
হ্যাঁ জি, এটা চার ইঞ্চি।
আচ্ছা ঠিক আছে, এরপর আমরা যেটা দেখবো,
এরপরে হচ্ছে আপনার থাকবে এক পাশে রিবন্ডেড, মাঝখানে পি শিট, তারপরে ফেল্ট।
হ্যাঁ, ফেল্ট, হ্যাঁ,
হ্যাঁ, এটা এক পাশ হার্ড, এক পাশ হলো হালকা সফট, খুব বেশি সফট না, হালকা সফট।
হালকা সফট। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটা যাদের অর্থোপেডিক মনে করে নিচ্ছেন যে অর্থোপেডিক ম্যাট্রেস দরকার, এদের জন্য এক পাশ হার্ড এক পাশ সফট।
হুম, ওকে ওকে,
তো অনেকে আছে হার্ডে বেশি হার্ডে ঘুমাতে পারে না, অনেকে আছে বেশি সফটে ঘুমাতে পারে না, তাদের জন্য এটা।
হুম, আচ্ছা ঠিক আছে,
যে এক পাশে যদি মনে করে যে না আমরা হার্ডে ঘুমাবো না, আমার সফট ভালো লাগে সফটে ঘুমাবে, আর যদি মনে করে যে হার্ডে ঘুমাবো তাহলে হার্ড হার্ড করে নিতে পারবে হার্ড সাইডে।
আচ্ছা ঠিক আছে। এরপর কোনটা আছে?
এরপর আছে আরেকটা আছে হলো আপনার শুধু পি শিট, পি শিটের সাথে থাকবে হচ্ছে এক ইঞ্চি রিবন্ডেড, জি
রিবন্ড। আচ্ছা, তো এটা হলো আপনার এক সাইডে হার্ড থাকবে, এক সাইডে হালকা সফট থাকবে।
সব থাকবে। জি, আর আমরা আমাদের এই সবগুলা ম্যাট্রেসই চার ইঞ্চি থেকে সর্বনিম্ন আমাদের হলো চার ইঞ্চি রিকোয়ারমেন্ট, চার ইঞ্চি।
সর্বনিম্ন শুরু হচ্ছে চার ইঞ্চি থেকে,
এর উপর আপনি থিকনেস ষোলো আঠারো ইঞ্চি পর্যন্ত আমরা ম্যাট্রেস করতে পারি। আমাদের যে মেশিন আছে এটাতে আঠারো ইঞ্চি ম্যাট্রেস সেলাই করতে পারি। আর আমাদের আগে একটা মেশিন ছিল যেটা বাংলা মেশিন, বাংলাদেশের বডি তৈরি ছিল, ওইটাতে আমরা সর্বোচ্চ বারো ইঞ্চি পর্যন্ত করতে পারতাম।
স্যার আঠারো ইঞ্চি
তো এখন চাইলে একজনে আঠারো ইঞ্চি পর্যন্ত এই ম্যাট্রেস গুলা তৈরি করে নিতে পারবে।
তৈরি করতে পারবে।
জি, এগুলা যেখানে যা আছে সব স্যাম্পল আমরা চার ইঞ্চি করে দিয়েছি।
আচ্ছা, এইটা কত ইঞ্চি আছে? এটা দিয়ে কি আছে? চার ইঞ্চি করে। এটা কি দিয়ে তৈরি হচ্ছে? এটা কিরকম কি?
হ্যাঁ, এটা হচ্ছে ফেল্ট পি রিবন্ড, আমরা ফেল্ট পি রিবন্ড আরো একটা কোয়ালিটি দেখাইছি।
আচ্ছা, এটা হলো একটু পাতলা থাকবে, এটা একটু পুরো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফেল্ট এবং রিবন্ডটা থাকবে একটু কম, আর পি শিটটা থাকবে বেশি।
হুম
পি শিট বেশি থাকলে আপনার খরচ কমে, আর পি শিট কম থাকলে খরচটা একটু বাড়বে।
হুম, হ্যাঁ,
এটাতে পি শিট থাকবে দুই ইঞ্চি, এক ইঞ্চি রিবন্ড থাকবে, আর এক ইঞ্চি হলো ফেল্ট থাকবে।
ফেল্ট থাকবে।
জি,
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখাচ্ছি? এটা
এরপরে একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে দুই পাশে ফেল্ট, দুই পাশে ফেল্ট মাঝখানে পি শিট, দুই পাশে ফেল্ট থাকবে হাফ হাফ এক, আর মাঝখানে পি শিট থাকবে হলো তিন ইঞ্চি।
দুই পাশে ফেল্ট। হুম হুম, আচ্ছা,
এরপরে এরপরে হচ্ছে আপনার কোয়ালিটি, ভালো কোয়ালিটির দিকে এইগুলার থেকে আর একটু ভালো বেটার কোয়ালিটি যেগুলা, হ্যাঁ বেটার কোয়ালিটি আপনি চাইলে এক পাশে ফোম দিয়ে এক পাশে রিবন্ডেড দিয়ে, এই জিনিসটা অনেকে রাবার ফোম রাবার বলে বিক্রি করে, রাবার বলে, এটা টাকা মিথ্যা কথা, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এটা এগুলা কোনো রাবার না।
বেটার কোয়ালিটি, হ্যাঁ, রাবার বলে বিক্রি করে, হ্যাঁ,
এই যে জিনিসগুলো অনেকে রাবার বলে বিক্রি করে, এগুলো আপনারা প্রতারিত হচ্ছেন, এটা আসলে রাবার না।
আচ্ছা আচ্ছা, হুম,
রাবার হচ্ছে আমি যে একটা পিলো দেখাচ্ছি, আমাদের কাছে একটা ল্যাটেক্সের পিলো আছে, পিলোটা দেখাইলে আপনারা বুঝতে পারবেন যে ওই ল্যাটেক্স হচ্ছে আপনার রাবার গাছের তৈরি যে আঠা, এটা দিয়ে ল্যাটেক্স তৈরি হয়, আর ল্যাটেক্সটাকে বলে রাবার।
আচ্ছা ঠিক আছে, ওটা আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, পিলো পিলোটা আমরা দেখাবো পরে।
এটা হ্যাঁ,
আর এটা হচ্ছে সিনথেটিক ফোম, এটা এটা কোনো অবস্থাতে রাবার না, রাবার হলো ন্যাচারাল, আর এটা হলো রিবন্ডেড ফোম বলা হয়, সিনথেটিক রিবন্ডেড ফোম, ঠিক আছে।
সিনথেটিক ফোম না? ওকে, রিবন্ডেড ফোম, আচ্ছা ঠিক আছে। এরপর আমরা যেটা দেখাচ্ছি
এখানে রিবন্ডেডের মধ্যে আছে আবার কোয়ালিটি আছে, এটা এটা হচ্ছে আমাদের এখানে মিডিয়াম কোয়ালিটি।
কোয়ালিটি,
তারপরে সব থেকে হার্ড কোয়ালিটি হলো যে এটা, হ্যাঁ এখানে কালার কোনো বিষয় না, কালার এক এক সময় এক এক রকম আসবে, বাট হার্ডনেস আর সফটনেস হচ্ছে মালের প্রেশারের উপর নির্ভর করে, যত বেশি প্রেশার দিবে ব্লকে তত বেশি হার্ড হবে, আর হার্ডনেস হার্ড করতে যত বেশি হার্ড হবে সেটা সব থেকে বেশি বেস্ট এবং ভালো কোয়ালিটি থাকবে এবং লংজিভিটি থাকবে বেশি।
মিডিয়াম কোয়ালিটি, হ্যাঁ, হার্ড কোয়ালিটি, হুম, প্রেশারের উপর নির্ভর করবে। আচ্ছা,
আর এই যে আরেকটা আরেকটা আছে, এটা একদম সফট, এই ম্যাট্রেসটা একদম সফট, এই যে এটাও রিবন্ডেড ফোম দিয়ে তৈরি, এটা এটা রিবন্ডেড ফোম, হ্যাঁ হ্যাঁ।
একদম সফট, একদম সফট, রিবন্ডেড ফোম দিয়ে তৈরি। আচ্ছা
আর এই যে এই তিনটা রিবন্ডেড, এটা একটু এটা দেখেন কত হার্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এরপর এটা হলো আমাদের এখানে মিডিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
ওকে ঠিক আছে, আমরা তাহলে সবগুলো দেখিয়ে দিচ্ছি।
জি
মানে এগুলো আমাদের কথা একটাই থাকবে, আসল নকল দেখে কিনুন, সরাসরি ফ্যাক্টরি থেকে এসে যাচাই বাছাই করে কিনুন,
জি জি, আমাদের এখানে এভাবে দেখার পরে আরো সুযোগ থাকবে, আমরা এখানে ম্যাট্রেস একদম রেডি ম্যাট্রেস রাখছি, এগুলাতে আপনারা শুয়ে বসে যে একবার যে যেভাবে চান এভাবে দেখতে পারবেন, যে আপনার মন ছিল শুয়ে বসে যেভাবে খুশি পারবেন।
হুম, যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ
এটা হলো বড় আছে পাঁচ, এটা কি ছয় ফিট সাত ফিট আছে রেডি। আর ভাই এখানে আছে একটা পাঁচ ফিট সাত ফিট রেডি আছে, চার ফিট সাত ফিট না?
জি, এটা এটা চার ফিট সাত ফিট, পাঁচ ফিট সাত ফিট না, হ্যাঁ চার ফিট সাত ফিট রেডি আছে। এটা যে যেরকম আছে অনেকগুলা কোয়ালিটি আছে। এটা এটা একটা স্প্রিং ম্যাট্রেস, দেখুন এটাকে আমরা অনেক সফট করে তৈরি করেছি, একদম সাইজটা সরে
হ্যাঁ, মানে এইগুলোর পাশাপাশি কম দামি ম্যাট্রেসের পাশাপাশি আপনারা হাই কোয়ালিটির ম্যাট্রেসও তৈরি করে থাকেন।
তৈরি করে থাকি।
আর এইখানেও কিন্তু অসংখ্য কালেকশন আছে। তো সরাসরি একটা রিকোয়েস্ট থাকবে, সরাসরি আপনারা ফ্যাক্টরিতে আসবেন না?
হ্যাঁ, আমাদের এখানে অনেকগুলা কোয়ালিটি তৈরি করা আছে, যার যেরকম যেরকম যেটাতে যেরকম আরাম ফিল করবেন, আপনার যেরকম পছন্দ হয় সেরকমই আমরা ম্যাট্রেসটা তৈরি করে দিব, সেটা বাজেট অনুযায়ী দাম অনুযায়ী।
আচ্ছা, তাহলে আমরা একটু এখান থেকে দেখি দর্শক, দেখতে পাচ্ছেন তো আমরা দেখিয়ে দিলাম, মানে কম দামি ম্যাট্রেসের পাশাপাশি কিন্তু ভাইয়েরা মানে হাই কোয়ালিটির ম্যাট্রেসগুলো কিন্তু তারা তৈরি করছে বাংলাদেশে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন একদমই খুবই বিশ্বস্ততার সহিত আস্থা একটি প্রতিষ্ঠান। সরাসরি যারা এই প্রতিষ্ঠানে আসতে যাচ্ছে অবশ্যই কিন্তু আসতে পারবেন। সকল অ্যাড্রেস থাকবে, স্ক্রিনে ফোন নাম্বার থাকবে। তো ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। আর এছাড়া আপনার অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা উত্তর বাড্ডা এএমজেড হসপিটালের থেকে পূর্ব পূর্ব দিকে আসতে হবে। এটা কি খানকা শরীফ রোড বললে হয় নাকি ময়নারটেক।
জি, পূর্ব দিকে না, এটা স্বাধীনতা সরণি রোড, স্বাধীনতা সরণি রোড শেলটেক বিল্ডিং এর পিছনে আমাদের কারখানা।
আচ্ছা হ্যাঁ, স্বাধীনতা সরণি,
শেলটেক বিল্ডিং এর সামনে এসে যদি কেউ ফোন করে আমাদেরকে, আমরা আমরা লোক পাঠিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে আসবেন।
জি, অথবা হ্যাঁ, অথবা যদি কেউ না বুঝে তাহলে আমাদের হোসেন মার্কেট অথবা উত্তর বাড্ডা থেকেও যদি ফোন করে আমরা আমাদের লোক পাঠিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে। আচ্ছা, তাছাড়া যদি বাংলাদেশের ঢাকার বাইরে নিতে চান, এখান থেকে আমি ফোনটা আপনার ক্যামেরাটা যেভাবে ধরেছি শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে টিক চিহ্ন দিয়ে বাইরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন যে এইটা কি ম্যাট্রেস, দাম কত পড়বে, এটা পার্সোনালি আপনারা জেনে নেবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।